কমায় দিব। হয়ে গেছে। আমরা এখন জোস কালার। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা মার্কেটের ভাই ব্রাদার মিলে পিকনিক করব। তো চলুন রান্না শুরু করা যাক। তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আমরা এখন পোলাও রান্না করবো, সেজন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু দিয়ে দিব রসুন বাটা
Five six four
আর হচ্ছে এক চামচ আদা বাটা,
four five six five six three.
সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচি, দিয়ে দিচ্ছি তেজপাতা। মশলাগুলো ভাজা হয়ে গেছে, তো আমরা চাল দিয়ে দিই। চালগুলো আগেই ধোয়া ছিল। না শুকিয়ে যেত ততক্ষণ। অবশ্যই আরে দেখাইতেই হবে।
অবশ্যই অবশ্যই।
আমাদের এই কুকারটা ছোট, সেজন্য বড় কুকারে নিয়ে নিচ্ছি পোলাওটা। ছোট কুকারে আটবে না সেজন্য।
মানে মনে হয় লাগবে না, না ভাই?
লাগলে পরে দেওয়া হবে।
লাইন। আমরা এখন মাংস রান্না করব, সেজন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। পানি ছিল তো লেগে এরকম ফুটতেছে। এখানে আছে হলো আদা বাটা আর হলো রসুন বাটা, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, কালো এলাচ, হলো জিরার গুঁড়ো। সবগুলো দিয়ে দিই না?
না,
হুম, বেশি হয়ে যাবো?
বেশি দিলে কম।
নামানোর আগে একটু দিয়ে দিব নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এখন দিচ্ছি
এই যে রান্না দেখবে, রান্না রান্না দেখবে।
মরিচের গুঁড়া, হলুদ,
আসসালামু আলাইকুম।
হুম
বাবা
তেজপাতা দিয়ে দিচ্ছি।
বন্ধ করে
হয়ে গেছে। এখন আমরা মাংস দিয়ে দিই।
তাহলে লাইন বন্ধ করে দিন। হ্যাঁ ভাই, সময় লাগে না।
মাংসটা মিশানো হয়েছে। এখন আমরা কষানোর জন্য একটু ঢেকে দিলাম। আমরা এখন একটু এটাতে নাড়া দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়।
এখন আমরা আরো আবারও পাঁচ মিনিটের জন্য রেখে দিব ঢেকে।
পানি ওই রক্ত থাকে না ভাই, রক্ত দিয়ে
মাংস কষানো হয়ে গেছে, আমরা এখানে একটু পানি দিয়ে দিব। আর দরকার আছে?
আর একটু দেন দিয়ে সিদ্ধ করে দেন দেখি।
এখন আমরা এটা ঢেকে দিব, ঢেকে পনেরো মিনিট রান্না করব। দিক দিয়ে আমাদের পোলাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পোলাও রান্না হয়ে গেছে। মাংসটা হইলেই তারপর আমরা খাওয়া শুরু করব। আমাদের মাংস তো বলক চলে আসছে, আমরা এখন একটু এটাকে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আরো দশ মিনিট রান্না করবো এইভাবে। আবারও এটাকে লাড়িয়ে দিব। হ্যাঁ, সেই গ্রাম বেরিয়েছে। কমায় দিব, তারপরে আরো দশ মিনিট এভাবে ঢেকে রাখবো। দর্শক, আমাদের মাংস রান্না হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে খাওয়ার পালা। জোস কালার। ভাই আপনি একটু এখানে দেখেন, ক্যামেরার সামনে দেখেন ভাই, ক্যামেরার সামনে দেখেন সেই কালার হয়েছে। আপনার কালা বোনা হয়ে গেছে গারা সিস্টেমে। এ বেটা ক কিরকম হয়েছে?
একদম সেই চাপ, একদম সেই চাপ।
হ্যাঁ, আরে খান না ভাই, আপনি লাভ পাচ্ছেন দিলে দেখুন
মুখটা তুলেন
ভাই, ভালো হয়েছে। প্লেটে ধর, প্লেটে ধর। বিসমিল্লাহ। আর একটু জলদি খাইলে। হ্যাঁ হ্যাঁ,
নড়েন একটু।
হুম,
কেমন হয়েছে বড় ভাই?
ফ্যান্টাস্টিক,
ফ্যান্টাস্টিক না সেই স্বাদ,
সেই স্বাদ, একের স্বাদ।
যাকে বলে লাল ভুনা।
এবার তেল খাইস নি তুই? হ্যাঁ।
ভাত দিয়ে মাখাই খাবেন তুই?
হ্যাঁ উমা
আমা হ্যাঁ।
কে
হ্যাঁ কেন কেন
মানে কি
এটা টেস্ট বেশি।
ওই ওইভাবে খেলে কি টেস্ট লাগে বেশি?
হুম।
খায়া দেখেন তাহলে বুঝতে পারবে।
চিয়ার্স ভাই।
চিয়ার্স।
তুলব দই।
এটা কোন দোকানের দইটুকু দেন ভাই?
পুরা রিয়াল ঠিকানা দেবো
ইয়া
দোকানের নাম কি লিখব?
শিলা শিলা হ্যাঁ শিলা মিষ্টি বাড়ি।
শিলা, শিলা মিষ্টি বাড়ি। দুই হ্যালো ফের পরে খা।
গোস ওই আকার থেকেই খালাম না এক কুটি, তখনই টেস্ট
হুম হ্যালো,
ভাই?
সেরকম।
আর আর সেই বড় আর
ইয়া খালে পেটের মধ্যে।
কিছু আছে হাড়ের ভিতরে?
অনেক কিছু ভাই, ক্যালসিয়াম খালি খালি ক্যালসিয়াম ভাই। সে গরম ভাই,
কামড় দাঁত থাকবে না খেলা জানা। মজা খাম।
হ্যাঁ মোজো মোজো খাও, মোজো খাও, মোজো খাও।
এটার ভিতরে কিছু আছে?
দেখো একটা ফিলিংস আসছে শরীরের মধ্যে।
সেই মাল ভাই, সেই মাল,
হুম বাহ দে
সেই মাল
কি ফিলিংস আসতেছে না মজো?
ভাই। মদত ফেলে আছে ভাই, মদত শেষ স্বাদ
হুম
হুম হুম
সেই জিনিস।
ভাই। আমার লাগে একটু কোনো থুয়েন।
হুম হুম ওকে, অনেক কিছু খাইছি আমি তো খাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
খাইতে এক পুরো আর গরুর মাংস, তাই বলো
কে মজো খাইছি লগে মিয়া।
কাকা, তুমি মাংস খাবা দিয়ে শসা খাচ্ছ
ডায়েট কন্ট্রোল করতেছে।
হুম, ডায়েট কন্ট্রোল।
হুম এই এক হাঁড়ি আমি একলাই খাইতাম।
তাহলে টাকা দেন, একশো আশি টাকা হলে আসে একটা দেন ভাই, একশো আশি টাকা দেন।
হুম হুম আচ্ছা এটা খাইলে এরপর আমি দিব না। হুম
ওইটার ভিডিও কিন্তু ছাড়া হবে না।
আর খাইস না, নাইডে ভাঙ গেল ভিতরে।
আর একটু আছে ভাই,
দেই নাইডের ভিতরে কিছু আছে? কিছুই তো নাই।
আছে ভাই, আছে, একটু একটু আছে।
হ্যাঁ
লেবু আর একটা থেকে গেল।
দর্শক, রান্না বাড়া শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমাদের রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
খাওয়া দাওয়া বলছে আমার।